আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে এই মুহূর্তে খাদ্দি শাড়ির একটা অফার নিয়ে, যেটা 12,000 টাকার শাড়ি, 12,000 টাকার ভাইরাল খাদ্দি শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4,000 টাকায়।
4000 টাকায়।
মাত্র 4,000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি অরিজিনাল শিফন খাদ্দি। যারা শিফন খাদ্দি পরতে চান রিজনেবল প্রাইসের মধ্যে একটা 10,000 টাকার শাড়ি পরবেন, অর্ধেকের চাইতে কমে দিচ্ছি মাত্র 4,000 টাকা। তো ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, এটা একদম ইউনিক একটা কালার। এটা হচ্ছে পিকক ব্লু কালারের মধ্যে একটু রেডিশ পিঙ্কের কম্বাইন, মানে জাস্ট অসাধারণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে সিল্ক খাদ্দি না, এটা সিল্ক খাদ্দি। আজকের ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা দামি দামি খাদ্যের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 4,000, মাত্র 4,000 টাকায় থাকবে এই খাদ্যগুলো। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন, বেসিক্যালি ব্ল্যাকের সাথে পার্পেল খুব ইউনিক একটা কম্বাইন, 4,000 টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। 10,000 টাকার শাড়ি 4,000 টাকায়। তো অবশ্যই যারা এই শাড়িগুলো নেবেন ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা খুবই চমৎকার একটা কম্বাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন পিঙ্কের সাথে হচ্ছে সি গ্রিন কম্বিনেশন, এটা পিঙ্কের সাথে সি গ্রিন কালার কম্বিনেশন, এত জোস। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন, মানে জাস্ট অসাধারণ। কোনো শাড়ি বাদ দিতে পারবেন না আজকের ভিডিও থেকে। অনেক কালেকশন দেখাবো, জাস্ট ভিডিওর মধ্যে কিছু ডিজাইন দেখাবো, শোরুমে আসতে আরও কালেকশন দেখতে পারবেন। এটার কালারটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে বটল গ্রিন কম্বাইন, মানে জাস্ট অসাধারণ। প্যারট গ্রিনের সাথে বটল গ্রিনের কম্বিনেশন করা, মাত্র 4,000। এটার কালারটাও সুন্দর, হচ্ছে ফিরোজা কালারের সাথে পার্পল, খুবই চমৎকার, মাত্র 4,000 টাকায়। এবং এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই ইউনিক একটা কালার, এটা হাজার একটা আসে কালারটা, এটা হচ্ছে লাইট অলিভ, এটা হচ্ছে একদম সম্পূর্ণ light olive lemon type colour, এটা গ্রিনের কম্বিনেশন করা আছে, এটাও সিল্ক খাদ্দি। আমরা 4,000 টাকায় দিচ্ছি আজকের ভিডিওর প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস মাত্র 4,000 টাকায়। এটাও সুন্দর দেখেন, এই যে পার্পলের কম্বিনেশন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, এটার সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে। এটার কালারটা দেখেন, ফিরোজা কালারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 4,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেক, সরি 4,000 টাকায়, 4,000 টাকায় দিবে এই শাড়িগুলো। এগুলো আগে অনেক দাম ছিল, আমরা অফারে দিচ্ছি এই মুহূর্তে। এটাও খুব সুন্দর, অনেক শাড়ি আছে, অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে ব্লু কালার, এটা একটু নেভি ব্লু, ডার্ক ব্লু টাইপের কালার, অ্যান্টিক জরি দিয়ে কাজ করা, অরিজিনাল খাদ্য। এগুলো প্রত্যেকটা 100% পিওর খাদ্য। যারা পিওর খাদ্য নিতে চান রিজনেবল প্রাইসে, ইনশাল্লাহ এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। একটা একটা করে এখানে রাখো, অনেক শাড়ি আছে, অনেক শাড়ি, চাইলে সারাদিন দেখাতে পারবো। রেড কালার, ফিরোজা কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, কালারগুলো দেখেন মানে জাস্ট অসাধারণ। কোনটা বাদ দিবেন বলেন? ম্যাজেন্ডা কালার, ব্ল্যাক কালার, কোনো শাড়ি বাদ দিতে পারবেন না। মাত্র 4,000 টাকায় অফারে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা অরিজিনাল এই খাদ্যগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।